আলহামদুলিল্লাহ, এখন আমরা দেখব যে আবনায়ে রশীদিয়ার নিবন্ধন ফর্মটি সফলভাবে পূরণ করার পরে রকেটের মাধ্যমে আমরা আমাদের নির্ধারিত সদস্য ইয়ানতটি কিভাবে দিব। এজন্য আমাদেরকে রকেটের অ্যাপে যেতে হবে। আমাদের যাদের রকেট রকেট অ্যাকাউন্ট আছে, আমরা মোবাইল অ্যাপের মাধ্যমে যদি রকেটে টাকা দিতে চাই তাহলে আমাদের রকেট অ্যাপে যেতে হবে। অ্যাপে যাওয়ার পর প্রথম স্টেপে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে রকেট অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পরে দ্বিতীয় স্টেপে আমরা বিল পে নামে একটি অপশন দেখব। বিল পে অপশন দেখার পর আমরা ওই বিল পে অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের তৃতীয় অপশনে নিয়ে যাবে। সেখানে আমরা সার্চ বিলার নামে যে সার্চ বারটি দেখতেছি, ওইখানে আমরা ফাইভ ফোর নাইন ফাইভ এই বিলার আইডিটি প্রবেশ করাবো, অর্থাৎ চুয়ান্ন পঁচানব্বই এই আইডিটি ওইখানে প্রবেশ করানোর পরে আমাদের চতুর্থ স্টেপে নিয়ে যাবে। চতুর্থ স্টেপে আমরা দেখতে পাবো নিচে আবনায়ে রশীদিয়া গোয়ালখালী খুলনা নামে একটি অপশন দেখা যাচ্ছে। আমরা সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের পঞ্চম পঞ্চম স্টেপে নিয়ে যাবে। পঞ্চম স্টেপে নিয়ে যাওয়ার পরে আমরা সেখানে মেম্বার আইডিটি প্রবেশ করাবো। এখানে খুবই সতর্কতার সাথে আমরা মেম্বার আইডিটি ঠিক যেভাবে পেয়েছি, অর্থাৎ ইংরেজি অক্ষরগুলো বড় হাতের পেয়েছি এবং ইংরেজি অক্ষরগুলো আপনা এবং হচ্ছে সংখ্যাগুলোর মাঝখানে কিন্তু আমাদের একটা হাইপেনের মতো দেখা যাচ্ছে। মানে আমরা ঠিক যেভাবে আমাদের সদস্য কোডটি পেয়েছি ঠিক সেইভাবে এই কোডটি আমরা এখানে দেব, অথবা মেসেজে যে কোডটি গেছে আমাদের ব্যক্তিগত মেসেজে নাম্বারে, ওইখান থেকে আমরা কপি করেও কোডটিকে এখানে দিতে পারি। কোডটি দেওয়ার পরে আমরা ভ্যালিডেট এই বাটনটিতে ক্লিক করব। ক্লিক করলে ক্লিক করার পরে আমাদের ষষ্ঠ স্টেপে নিয়ে যাবে। ষষ্ঠ স্টেপে নিয়ে যাওয়ার পরে আমরা এইখানে আমাদের দেখতে পাবো যে আমাদের যে নির্ধারিত টাকাটা আমাদের ধরা হয়েছিল, অর্থাৎ সদস্য যারা আছেন আবনায়ে রশীদিয়ার সাধারণ সদস্য যারা আছেন তাদের জন্য আটশো টাকা এবং যারা আমাদের এখানে দায়িত্বশীল আছেন তাদের জন্য বারোশো টাকা। এখানে কিন্তু অটোমেটিক এটা দেখা যাবে। এখন আমরা এখান থেকে শুধুমাত্র পাসওয়ার্ডটি দিয়ে আমরা ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আমাদের যে পেমেন্টটি, এই পেমেন্টটি সম্পন্ন হবে। সম্পন্ন হয়ে যাওয়ার পরে অটোমেটিক অ্যাপ্রুভ হবে এবং আপনি একটি কিউআর কোড পাবেন, যেই কিউআর কোডের মাধ্যমে আপনার হচ্ছে একটি ডেলিগেট কার্ড তৈরি হবে, ডেলিগেট কার্ড তৈরি হবে। আমরা সেই প্রসেসটাও এখন ইনশাল্লাহ দেখব।